চিনি গুঁড়া, সুগন্ধি পোলাওর চাউল এক কেজি। চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখা ধুয়ে নিব। মাছটা ম্যারিনেট করার জন্য আমি প্রথমে দিয়ে দিব টক দই। টক দইটা ডিপে ছিল, তার জন্য বরফ। এখন দিয়ে দিলাম আদা রসুন, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এক চামচ কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন কষায় নিলাম। এখন দিয়ে দিব লবণ। পরে আমি আরেকটু লবণ দিব। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব ইলিশ মাছ। আমি শুধু টক দই আর আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রাখছি মাছটা, এখন দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাছটা আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন উঠায় ফেলবো। আমি ধুইয়া কিছুক্ষণ ঝরায় রাখছি। শুধু লবণ দিয়ে দিব।
ইলিশ মাছের মশলাই আমি পোলাওটা রান্না করব, শুধু লবণ আর ঘি, পেঁয়াজ বেরেস্তা। পোলাওর মধ্যে এখন আমি পানি দিয়ে দেব। চালটা ভাজা হয়ে গেছে গা ভালো করে। দিয়ে দিলাম গরম পানি। আমি ম্যারিনেট করছি, এই পাতিলে গরম পানি করে দিয়ে দিলাম। ইলিশ মাছ ম্যারিনেট করে রাখছি। এখন ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো। এখন দিয়ে দেব কিছু কাঁচা মরিচ। কাঁচা মরিচ দিয়ে আমি ইলিশ মাছটা দিয়ে দিব। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম এক চামচ ঘি। এখন ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো আর কিছুক্ষণ। আমার ইলিশ পোলাও একেবারে রেডি হয়ে গেছে। আমার ইলিশ পোলাও। দিলাম পেঁয়াজ বেরেস্তা।
চুলাটা বন্ধ করে দিলাম, একেবারে হয়ে পড়ছে। শেয়ার করলাম আজকে আমার ইলিশ পোলাও। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।